আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল হয়ে গেছে। সকাল এখন বাজে কয়টা? এখন বাজে আটটা। তো আটটা, আমি গ্রামে আসছি যেহেতু, আর আটটা বাজে মানে এখানে অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, তো এখানে হচ্ছে ধান সিদ্ধ করা বেজে গেছে। ক্ষেত খামারে ধান টান কাটা শেষ। এখন ধান আমাদের, আমার না মানে আমার মা আর বোনের ধান সিদ্ধ করতেছে। ওরা সে রাতে তিনটা বাজে উঠে ধান সিদ্ধ করতেছে। এই যে ওরা সারা রাত বেলা ধান সিদ্ধ করছে, এখনো করার অবস্থায় আছে। আটটা বাজে, তাও এখনো ধান সিদ্ধ করা হয় নাই। এদিকেও ছড়াই দিয়ে থুয়ে দিছে। যেহেতু ধানের কাম, সে জায়গায় বাড়িঘর সবকিছু হচ্ছে অগোছালো, ময়লা হয়ে আছে। কিছু মনে করবেন না আপনারা, কারণ ধানের কাম যারা করেন তারা কিন্তু সবকিছু দেখা যায় অগোছালোই থাকে বাহিরে। তো এই যে ঐশীও ধান সিদ্ধ করতেছে, খুব পারে। আর এটা আমার মা, তিনিও ধান সিদ্ধ করে। আর এই যে এই সাইডটাই হচ্ছে ধান লাগানো ছিল, ধান কাটা কিন্তু শেষ। ধানের আটি ছিল কালকেও দেখছি, কিন্তু ধানের আটিগুলো সব নিয়ে আবার নতুন করে সর্ষে বোনার জন্য এগুলো হচ্ছে কি করছে। মাঠ একদম ফাঁকা, ধান নাই। ওই ভিতরে এক জায়গায় আছে, ও ধান হয়তো বা একটু কাঁচা আছে, এই জন্য কাটে কাটে নাই এখনো। আর এই সাইড দিয়ে গাছ লাগাইছে, কারণ আমাদের হচ্ছে আর একটা বাড়ি আছে, ওই বাড়িটা মানে ওই বাড়ি বাদ দিয়ে আবার নতুন করে এখানে বাড়ি করছে। তার জন্য অনেক গাছগাছালি এখনো বড় হয় নাই, তাও তো দশ বছর হয়ে গেছে এখানে আসছে। সব গাছগুলি ছোট ছোট আছে। আর যেখানে বাড়ি ছিল, পুরান বাড়ি বলি আমরা, ওই পুরান বাড়ি কিন্তু এখনো গাছ সব মানে গাছ সব কিছুই আছে, খালি আমাদের বাড়িটাই নেই ওখানে, কারণ আমরা চলে আসছি বাড়িঘর ভেঙে নিয়ে। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এটা কিন্তু এক ধরনের কচু। এই কচুটা কিন্তু খুবই মজা লাগে খেতে, আর একটুও গলা ধরে না। এই কচুগুলো হচ্ছে গাছতে এখান দিয়ে।
আর এই যে একটা করলা গাছ গাছছে, কিন্তু করলা গাছটা কেমন জানি মনে হয় হেলদি না, কেমন কেমন হয়ে গেছে। একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছে কিন্তু প্রচুর পরিমাণ পেঁপে ছিল। আমি এর আগে একবার আসছি যখন দুই মাস আগে আইসা, তখন দেখি যে গাছ ভেঙে পেঁপে গাছ সব মানে পেঁপে পড়ে গেছে। আর এদিকে পালা, খড়ের পালা, খড় বলে খ্যার বলি আমরা। এখানে আবার আরেকজন যোগ দিছে। আনাপরে তুলে নিয়ে আয়, আর আর ডিমও নিয়ে আসিস। কি এটা হাসিবের, হাসিব গেরে, মানে আমার ভাইয়ের গরু। আমি যখন এর আগে দুই মাস আগে আসছিলাম তখন কিন্তু এই গরু বিয়েছিল আমার আমার হাত দিয়া, আমি সাথে হেল্প করছি হওয়ার সময় আর। হ্যাঁ, আর এটা রাস্তার ওই পাশে, আর আমাদের বাড়িটা একদম রাস্তার সাথে। আর ওই দিকে হচ্ছে বাজার, এক মিনিটও লাগে না আমাদের বাজারে যেতে। এখান থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি বাজার। এই যে একদম মনে হয় বাজারের সামনে এসে গেছি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের বাড়ির কিছু অংশ দেখাইলাম আপনাদেরকে।